গুড মর্নিং বন্ধুরা, আজকে তো রবিবার, আজকে আমাদের ছুটি আছে বলতে আবার ছুটি নেই বললেও হয়, কেন ওই একই ব্যাপার, সানডে বলো স্যাটারডে বলো, ওই অল্টারনেট করেই ছুটিটা নিতে হয়। এখন আমরা সকালবেলা চা খাবো, মাধবীদি চা বানাচ্ছে, আমরা লিকার খাবো, দুধ নেই, দুধ শেষ হয়ে গেছে। মাধবীদি এই যে
গুড মর্নিং,
এই যে চা হচ্ছে, চা হচ্ছে, লিকার চা খাবো, চা খেয়ে চা খাই, লিকার চা।
কেমন আছো সবাই?
আজকে আমাদের দুধ আনা হয়নি, দুধ নেই, বাড়ি চলে যাবো। আর আজকে আবার সেই দুধ এনে, আমাদের তো ফ্রিজ নেই যে জাল দিয়ে ফ্রিজে রাখবো, সরি কী সব ভুলভাল বলছি। এটা আমি বুঝতে পারি না, লিকার চায়ের গ্লাসটা গরম হয়, দুধ চায়ের কিন্তু কাঁচা গ্লাস অত গরম হয় না। এটা কেন বলো তো? হাত দেওয়াই যায় না, লিকার চা দিলে হাত দেওয়াই যায় না। চলো চাটা খাই, চাটা খেয়ে তারপর রেডি হতে হবে। বাড়ি চলে আসলাম, এই আমার বাপের বাড়ি। বাড়ি চলে আসলাম, এই আমাদের বাড়ি, এই যে গেটের মুখ, সংঘশ্রী ক্লাব, বাপের বাড়ি এটা। বাপের বাড়ি চলে আসলাম, এই গেট। হ্যাঁ।
কি করছিস রে মাম্মাম?
খেলছি।
কি খেলছিস? হ্যাঁ,
মোবাইল।
তো বললি খেলছিস। তা বন্ধুরা, আমরা এখন হেলথের ময়দানে একটা মেলা আছে, আমরা সেই মেলায় এই যে একে নিয়ে আর ওর গ্র্যানিকে নিয়ে মেলায় যাচ্ছি, তোমরা দেখতে থাকো। মেলায় প্রবেশ করছি। এই হলো মেলার গেট। কি মেলা এটা দেখি তো? শিশু মেলা, শিশু মেলা, শিশু মেলা। এই সেই মেলার গ্রাউন্ড। এই যাচ্ছি। ও ক্লাস ফোরে পড়ে, ওকে মনেই হচ্ছে না। কিসে পড়ো মা তুমি?
ফোর।
না তুমি মানে কি মনে হচ্ছে তোমার?
কলেজে পড়ি।
কলেজে পড়ো? ওর মনে হচ্ছে ও কাল কলেজে পড়ে। এই হলো মেলা। আমরা মেলায় ঢুকে যাচ্ছি। মেলায় ঢুকে মনে হয় খুব একটা বেশি দেখাতে পারবো না, কেননা এই বাচ্চা নিয়ে এসেছি তো, ও এটা দেখবে ওটা দেখবে, নাগরদোল্লা চড়বে।
এই যে এবার নামছে, এবার চলো জলদি, আমাদেরও চান্স আছে।
মেলায় এখন নাগরদোল্লা চড়বে। একটু ভয় ভয় মানে পায়, হ্যাঁ ওই দেখো বেশি জোরে হাত দেখাচ্ছে।